বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক অঙ্গন নড়েচড়ে বসেছে। আন্তর্জাতিক অঙ্গন যে সুপারিশমালা দিচ্ছে, যে পরামর্শ দিচ্ছে, তাতে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবেই। ইউনূস এমনিতেই আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করেন, অনেকটা কসমোপলিটান টাইপের, ইন্টারন্যাশনালি যথেষ্ট এনগেজড। সেই জায়গায় আন্তর্জাতিক বিভিন্ন অ্যাক্টরস তারা যেসব পরামর্শ দেন সেটা যদি পজিটিভ হয়, এটা ইউনূস মানবেন, এটাই বাস্তব, এবং সেটা জনগণের চিন্তার সাথে বাস্তবতার সাথে মিলে যায়। আসলে বিএনপি যেখানে সুষ্ঠু নির্বাচন চায় না, কারণ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপি চায় কারচুপি, বিএনপি চায় বিশৃঙ্খলা, বিএনপি চায় পেশি শক্তির মাধ্যমে ভোট ডাকাতি করা। এটি হচ্ছে বিএনপির এখনকার প্রচেষ্টা। তারই অংশ হিসেবে বিএনপি জুলাই সনদকে মূলার মতো ঝুলিয়ে রাখতে চায়, জুলাই সনদকে ধামাচাপা দিতে চায়, জুলাই সনদকে বিএনপি খেয়ে দিতে চায়, গণভোট নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি করতে চায় জাতীয় নির্বাচনের দিন করে। এক কথা, বিএনপির বক্তব্য হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করা কিংবা আইনি ভিত্তি দেওয়া এর এখতিয়ারই ডক্টর ইউনূস সরকার নাই। সেই জায়গায় বাংলাদেশের জনগণ রাজনৈতিক দলগুলোতে স্পষ্ট বলছে, জামাত তো অনড় অবস্থানে, যে জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না, আইনি ভিত্তি বাস্তবায়ন। সেই জায়গায় আইআরআইয়ের প্রতিবেদন, নির্বাচন সুষ্ঠু করতে জুলাই সনদ সহ জুলাই সনদ বাস্তবায়ন সহ আট দফা সুপারিশ। বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের রাজনীতিতে আইআরআইয়ের প্রভাব অন্যতম। আমি আসছি ডিটেলস। আন্তর্জাতিক অঙ্গনকে, আন্তর্জাতিক অনেক সংস্থা, অনেক দেশের চিন্তা ভাবনা এরা একত্র করে একটা সাজেশন দেয় এবং ফিল্ড লেভেলে এক্সপেরিমেন্ট করে। সে আইআরআই জুলাই সনদ বাস্তবায়নকে সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সাজেশন হিসেবে উপস্থাপন করেছে। এর মানে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বাংলাদেশ নিয়ে যারা কথা বলে, চীন, এরা সবাই জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছে, আইআরআই স্পেশালি বলছে। তো সেই জায়গায় জুলাই সনদ বাস্তবায়ন ইউনূস করবেন, এর মানে বিএনপি চাক বা না চাক, বিএনপিকে উপেক্ষা করেই সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি নাজুক। এর মানে এখন পর্যন্ত বিএনপির যে সন্ত্রাসী, বিএনপির যে গোলাগুলি, এতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখছি না। নির্বাচনের আগে আরও সহিংসতার শঙ্কার কথা জানিয়েছেন আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই। ইন্টারন্যাশনালি খুব প্রভাবশালী অ্যাক্টর এই আইআরআই। অর্থাৎ তাদের বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। গত বিশ চব্বিশ অক্টোবর সংস্থাটি বাংলাদেশের নির্বাচন পরিবেশ ও গণতান্ত্রিক প্রক্রিয়া মূল্যায়ন করতে মিশন পরিচালনা করে প্রকাশিত প্রতিবেদনে তথ্য জানায় সংস্থাটি। নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতি মূল্যায়ন করে আট দফা সুপারিশ প্রদান করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আইআরআই।
এখানে বিভিন্ন দূতাবাস কথা বলে, সুষ্ঠু নির্বাচন নিয়ে কূটনৈতিক মিটিংগুলোতে কথা হয়, আমির জামাতের সাথে, বিএনপির সাথে, সবার সাথে, ইউনূসের সাথে হয়। কিন্তু আইআরআই এর হিসাবটা আলাদা, কারণ আইআরআই এক্সপেরিমেন্ট করে ফিল্ড লেভেলে অ্যানালাইসিস করে তারপরে তাদের সুপারিশমালা তৈরি করেছে। তারা মিডিয়ার তথ্যের আলোকে বলেছে তা না, তারা সব স্টেক হোল্ডারদের সাথে মিটিং করেছে, কথা বলেছে, দেন তারা এটা ফাইনালাইজ করেছে। তাদের মিশনটি নির্বাচন কমিশন, সরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং অন্যান্য নির্বাচনী স্টেক হোল্ডারদের জন্য এসব সুপারিশ দিয়েছে। এই সুপারিশমালাগুলো সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ইউনূস এটা যথেষ্ট গুরুত্বের সাথে নেবেন, এতে তেমন কোনো সন্দেহ নেই। কারণ ইউনূস বরং আর একটা শক্তির একটা যোগান পেল যে বিএনপি যখন সবকিছু ঠেকিয়ে দিতে চায় তখন ইউনূস বলে যে জনগণ এটা চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটা চায়। এটা একটা যুক্তি বিএনপিকে জবাব দেওয়ার। এখন আরেকটা যুক্তি পেল যে আইআরআই, এই যে বিদেশিরা সবাই তো চায়, সবাই তো জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছে, নইলে তো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আপনারা বিএনপি একা বললে কি আমি আমি এটা বাদ দিব? এই সুপারিশগুলো যদি নির্বাচনের পূর্ববর্তী সময়কাল এবং পরবর্তী কার্যকর করা হয় তবে তা বিশ্বাসযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সহায়ক হতে পারে বলে রিপোর্টটিতে দাবি করেছে তারা। এবং এটা এটা বাস্তবায়ন করতে হবে, এটা জনগণের দায়, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, এটা নির্বাচনের পূর্ব শর্ত। ওই যে একটা কথা আছে না, সাধারণ জনগণের কমন কথা, সংস্কার আর বিচার ছাড়া কোনো নির্বাচন নয়। তো এইটাই, এই জুলাই সনদই হচ্ছে সংস্কার। জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি দিলেই সংস্কারটা হয়ে গেল। তারপরে আওয়ামী লীগের একজন আর একজনকে ফাঁসিতে ঝুলান, আর কমপক্ষে একশো জনের বিরুদ্ধে বিভিন্ন রায় টায় দেন, বিচার। দৃশ্যমান অগ্রগতি বলতে যা বোঝায়, বিচার শেষ করা মানে কমপক্ষে দশ বছর, কিন্তু বিচারের দৃশ্যমান অগ্রগতি বলতে এটারও একটা সংজ্ঞা আছে কি, আওয়ামী লীগের কমপক্ষে একশো জনের বিরুদ্ধে মামলার রায় হতে হবে এবং কয়েকজনের মামলার রায় কার্যকর করতে হবে, তার মধ্যে মিনিমাম এক দুই জনের ফাঁসি হতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের জনগণের সহজ সরল প্রত্যাশা এবং এটাই হক, এটাই জাস্টিস। আওয়ামী লীগ যা করেছে ওদের কয়েক হাজার লোককে কয়েকশো বার ফাঁসি দেওয়া উচিত। এখন যারা কারাগারে আছে তাদের মধ্যে মিনিমাম একজনকে ফাঁসিতে ঝুলাতে হবে আগামী নির্বাচন আগে, নইলে ইউনূস সরকার ওইভাবে জনগণের হক আদায় করতে পেরেছে এটাই দৃশ্যমান হয় না। সুপারিশগুলো হলো জুলাই সনদ বাস্তবায়ন চূড়ান্ত করা, এবং জুলাই সনদ বাস্তবায়ন চূড়ান্ত, that is very significant, যেটা বিএনপি চায় না। এই জন্যই বলছি বিএনপিকে উপেক্ষা করেই সুষ্ঠু নির্বাচন হবে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে। নাগরিক শিক্ষাকে শক্তিশালী করা, নাগরিকদের সচেতন হতে হবে।
নাগরিকরা সহজে টাকার কাছে বিক্রি না হয়, তারা কারো হুমকি দামকিতে ভোট দেওয়া থেকে বিরত না থাকে, এই জায়গাগুলোর কথা বলা হচ্ছে। এবং গণতান্ত্রিক সংস্কার সমর্থন করা, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এরপরে সব রাজনৈতিক দলগুলোকেও সংস্কারের কমিটমেন্ট দিতে হবে এবং নিজেদেরকে সংস্কারের জন্য আত্মনিয়োগ করতে হবে, এই জায়গাটা বলা হয়েছে। নারীদের রাজনৈতিক অংশগ্রহণ উৎসাহিত করা, এই জায়গায় তো বিএনপির বাধা। বিএনপি পর্দানশীল নারীদের উপর পরিকল্পিত হামলা চালায়, বোরখা টান দেয়, হিজাব টেনে খুলে ফেলে, নারীদের কানে থাপ্পড় দেয়। এই সন্ত্রাসীদের বিচার ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। নারী নেত্রীদের বিএনপি বাধা দিচ্ছে, বিএনপি নারী বিরোধী, বিএনপি ইফটিজার, এদেরকে সাইজ করার আগে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এটাই আইআরআই বক্তব্যের তাৎপর্য ব্যাখ্যা। রাজনৈতিক তহবিলের স্বচ্ছতা নিশ্চিত করা এবং নির্বাচনের সময় স্বাধীন ও বিশ্বাসযোগ্য তথ্য পরিবেশ প্রচার করা, এই জায়গায় তো বিএনপি ধরা খেয়ে যাবে। বিএনপি, আমি যে কথা আগেও বলেছি, আবারও এই তহবিলের স্বচ্ছতা নিয়ে কথা বলবো। জামাত একটা কালো টাকা ব্যবহার করছে, কেউ প্রমাণ দেখাতে পারবে না। আর বিএনপি তো নির্বাচনের আগেই এরা দেউলিয়া হয়ে যাবে। বিএনপিতে যে প্রাথমিক প্রার্থী তালিকা দুইশো সাঁইত্রিশ জন, তার মধ্যে অলরেডি অলরেডি বের হয়েছে ঋণ খেলাপি, বুঝতে পারছেন? ঋণ খেলাপি তালিকা বিএনপিতে বের হয়ে গেছে যে ঋণ খেলাপিরা বিএনপি নমিনেশন পায়, অথচ আরপি অধ্যাদেশ অনুযায়ী ঋণ খেলাপিরা নমিনেশন পাওয়ার কথা নয়। এবং নমিনেশন পাওয়ার পর অস্ত্র কেনা, অস্ত্রবাজি করা, এই যে গোলাগুলি শুরু করেছে এবং হুন্ডাবাজি, গুন্ডাবাজি, এগুলোতে লক্ষ লক্ষ টাকা, প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা, এত টাকা কোথায় পাবে? বিএনপি আগে ভাগে নমিনেশন ডিক্লেয়ার করে পড়েছে বেকায়দায়, কারণ এখন থেকেই তো মাঠে থাকতে হবে, আর নির্বাচনের তফসিল ঘোষণার আগেই কিনা টাকা পয়সা সব শেষ হয়ে যায় এবং তারা স্বচ্ছতা নিশ্চিত করতে পারবে না, টাকা পয়সা কোথা থেকে কত টাকা পেয়েছে, কত টাকা ব্যয় করেছে, এটা প্রমাণ করতে পারবে না। এই জায়গায়ও বিএনপি ধরা পড়বে, অতএব বিএনপি বেকায়দায় পড়তে যাচ্ছে, এটা নিশ্চিত।